আমাদের অন্যতম দায়িত্ব হচ্ছে এই সৎ কাজের নির্দেশ প্রদান করার পাশাপাশি অসৎ কাজ থেকে নিষেধ করা। যদি অসৎ কাজ থেকে আমরা নিষেধ না করি, তাহলে অন্যতম আমরা যে গুণটি অর্জন করব সেটি হচ্ছে মুনাফিকের গুণ আমরা অর্জন করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, যারা মুনাফিক তারা পরস্পরে বা'দুহুম মিন বা'দ, তারা পরস্পর পরস্পরের অন্তর্ভুক্ত। মুনাফিক যারা একজন আরেকজনের অন্তর্ভুক্ত। তাদের বৈশিষ্ট্য হচ্ছে ইয়া'মুরুনা বিল মুনকার, তারা নির্দেশ প্রদান করবে অশ্লীল কাজের, কখনো তারা ভালো কাজের নির্দেশ প্রদান করবে না। সম্মানিত উপস্থিতি, এ আয়াত স্পষ্ট হয়ে গেল। পূর্বের আয়াতে বলা হলো মুমিনরা মুমিনদেরকে ভালো কাজের নির্দেশ প্রদান করবে এবং মুনাফিকরা খারাপ কাজের নির্দেশ প্রদান করবে। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়ায়ানহাউনা আনিল মারুফ, এবং মুনাফিকরা সৎ কাজ থেকে নিষেধ করবে। দেখবেন আপনি সৎ কাজের যদি আপনার অন্তরে কষ্ট হয়, আপনি সৎ কাজে আপনার মাধ্যমে কোনোভাবেই বাধা বা প্রতিবন্ধকতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে মনে করে নিতে হবে আপনার মাঝে নেফাকি কাজ করছে, আপনার মাঝে মুনাফিকে কাজ করছে। আমার দ্বারা সমাজে, আমার দ্বারা রাষ্ট্রে, আমার দ্বারা পরিবারে, আমার দ্বারা আন্তর্জাতিক মহলে যদি আমি সৎ কাজের আদেশ প্রদান করতে না পারি, অসৎ কাজের নির্দেশ নিষেধ করতে না পারি, অসৎ কাজকে উস্কে দিতে পারি, তাহলে মনে করে নিতে হবে আমার মাঝে নেফাকি কপটতা জায়গা করে নিয়েছে, মুনাফিকে জায়গা করে নিয়েছে। আরো মনে রাখতে হবে মুনাফিকের পরিণতি। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবেন। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা যদি মমিন হতে চাই, আমরা যদি মুনাফিকদের বৈশিষ্ট্য থেকে বাঁচতে চাই, তাহলে এই নেফাকি খাতা থেকে নাম কাটাতে চাইলে আমাদেরকে যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে অসৎ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে নিষেধ করতে হবে। মুনাফিকদের আরো বৈশিষ্ট্য হচ্ছে ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, তারা তাদের হাতকে গুটিয়ে নেবে। কখনো সমাজে ভালো কিছু করি, সমাজে রাষ্ট্রে ভালো কিছু করি, পরিবারে ভালো কিছু করি, এটা তারা কখনো চাইবে না, বরং তারা সব সময় হাতকে গুটিয়ে রাখবে আর চাইবে সমাজের মাঝে, দেশের মাঝে, গ্রামের মাঝে, এলাকার মাঝে অশ্লীল কাজ ছড়িয়ে পড়ুক, এটাই তারা সর্বদাই চাইবে। আল্লাহ তাআলা বলছেন নাসুল্লাহ, এই মুনাফিকেরা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে, তাই কিয়ামতের দিন আল্লাহ তাআলা ফানাসিয়াহুম, আল্লাহ তাআলা তাদেরকে ভুলে যাবেন। যখন আল্লাহ তাআলা তাদেরকে ভুলে যাবেন তাদের পরিণাম কত নাই ভয়ানক হবে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিশ্চয় মুনাফিকরাই হচ্ছে ফাসিক, নিশ্চয় মুনাফিকরাই হচ্ছে পাপিষ্ঠ।
এই মুনাফিকরাই সর্বদাই পাপকে ছড়িয়ে দেওয়ার জন্য নিজেকে আত্মনিয়োগ করে রাখে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এ আয়াত থেকে স্পষ্ট হয়ে গেলাম, যদি আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দিয়ে কথা বলি, অন্যায়কে সাপোর্ট দিয়ে কথা বলি, তাহলে জেনে নিতে হবে আমার মাঝে মুনাফিকি জায়গা করে নিয়েছে। আল্লাহ তাআলার দেওয়া বিধানের মাঝে আমি নেই, আমি চলে যাচ্ছি ঈমান থেকে বের হয়ে। আমি মুখে স্বীকৃতি দিচ্ছি আমি মমিন, কিন্তু আমার অন্তরে রয়েছে অন্য কিছু, অর্থাৎ অন্তরে রয়েছে মমিনের বিপরীত জিনিসটি, মুনাফিকি, কুফরি। এ কথাই আল্লাহ তাআলা প্রমাণ করলেন। সম্মানিত উপস্থিতি।